নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটা বিষয় দেখলাম, মানে আমি আমি তো কদিন বাড়িতে ছিলাম না, মানে উড়িষ্যার দিকে, এবং সেইভাবে আমার হয়তো ইউটিউবে খুব একটা নজরও রাখা হয়নি। আমি ইউটিউবে ভিডিওগুলো যেগুলো ছেড়েছিলাম সেগুলো আগে থেকে আপলোড করা ছিল এবং সেগুলো টাইম সেটিং করে আমি রেখে দিয়েছিলাম এবং সেগুলো পরবর্তীতে আপলোড হয়ে টাইম নিজের মতো করে আপলোড হয়ে গিয়েছিলো। এবার ব্যাপার হচ্ছে, আমি কয়েকদিন আগে কয়েকদিন পড়ে গেছিলাম উড়িষ্যার ওইদিকে, তো সুতরাং সেইরকম আমি কী বলবো ভিডিও ফিডিও নিয়ে অতটা ব্যস্ত থাকতে হয়নি এবং দেখিনি ও কে কী করেছে। এবং হঠাৎ করে আমি যখন বাড়িতে ঢুকি দুদিন পর, এবং তারপর আমি একটা আপডেট দেখছি বারবার প্রত্যেকের কাছে এবং প্রত্যেকে একটা বিষয় নিয়ে কথা বলছে, সেটা হচ্ছে দেব নাকি প্রসেনজিৎ এবং জিৎকে অপমান করেছে। এবং প্রথম আমি যখন বিষয়টা দেখলাম পুরো শকড হয়ে গেলাম এবং তারপর আমি সেটা নিয়ে দেখলাম এবং দেখলাম যে না, অ্যাকচুয়ালি তো হয়েছেটা কি। তো দেখলাম একটা নিউজ পোর্টাল থেকে এরকম আপডেট করা হয়েছে যেখানে বলা হচ্ছে দেব নাকি প্রসেনজিৎ, জিৎ এবং সেখানে থাকা প্রিয়া সেনগুপ্ত এবং নিসপাল সিং তাকেও কিন্তু অপমান করেছেন, এরকম কিন্তু আপডেট করা হচ্ছে। এবং পরবর্তীতে আমরা এটাও দেখতে পাই যে প্রসেনজিৎ এবং জিতের যে প্রোডাকশান হাউস সেখান থেকেও কিন্তু তাকে তাদের এই ভুল বোঝাবুঝি বা তাদের এই বিষয়টা নিয়ে মানুষের সামনে খোলসা করা হয় এবং সেখানে পুরো পরিষ্কার করে ক্লিয়ার করে দেওয়া হয় যে দেবের সাথে তাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো এটা নিয়েও কিন্তু নোংরামি চারিদিকে চলছে। তো অ্যাকচুয়ালি হয়েছিল ঘটনাটা কি সেটা যদি তোমাদেরকে বলি, তো প্রথমত একটা একটা মিটিং বসেছিল যেখানে আমরা দেখি যে বাংলা ইন্ডাস্ট্রি একটা মিটিং সভা রয়েছে, সেখানে তারা মিটিং বসেছে এবং সেখানে দেব, জিৎ, প্রসেনজিৎ সবাই উপস্থিত ছিল। এবং সেখানে প্রসেনজিৎ একটা পরিস্থিতি অন্যরকম হলে প্রসেনজিৎ সেটাকে সামাল দেওয়ার চেষ্টা করে চুপ করতে বলে সবাইকে, এবং সেই বিষয়টা দেব কটাক্ষ করে নাকি বলেছে যে তোমার কথা তখন সবাই শুনবে, কারণ তোমার সিনেমায় বিজয়নগরে হেরে বিখ্যাত চলছে এবং তুমি আবার পদ্মশ্রী টদ্মশ্রী কী পেয়েছো, তা তোমার কথা তো শুনতেই হবে, এরকম একটা ভাবে নাকি প্রসেনজিৎকে অপমান করেছে। এবার দেবজিতের কথা বলা হয়েছে নাকি জিৎ নাকি এবছর পুজোয় আসতে চলেছে, তার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তখন দেব কিন্তু কটাক্ষ সুরে বলছে যে আমি দু বছর ধরে এখানে ভালো বক্স অফিস দিয়ে আসছি এবং হুট করে আমার জায়গাটা কেন ছেড়ে দিয়ে আমি কেন জিতকে দেবো, এরকম এরকম মানে বিশাল কিছু কথাবার্তা কাটাকাটি হয়েছে। এবং তাছাড়া প্রিয়া সেনগুপ্তর সাথে তর্ক বিতর্ক অনেক হয়েছে, নিসপাল সিংকেও অনেক কথা বলেছে, এরকম শুনলাম। এবার বিষয় হচ্ছে দেখুন, এটা যেহেতু সোশ্যাল মিডিয়ায় অন্যান্য পত্রপত্রিকা লেখেনি, শুধুমাত্র একটা পত্রপত্রিকা থেকে চলছে, সেই কারণে এর মধ্যে কতটা সত্যতা রয়েছে আমি জানি না। তবে এটুকু মনে হলো যে এটা কিন্তু একটা চক্রান্ত এবং দেবকে হয়তো ফাঁসানোর একটা চক্রান্ত চলছে। এবার যদি হতেও পারে যে দেবজিৎকে অপমান করেছে, পরবর্তীতে কিন্তু সেই বিষয়টা মিটে গেছে। আমরা পরবর্তী পরের দিনই দেখতে পাই প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে দেবের একটা ফটো এবং সেখানে তারা লিখছে যে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিটা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াটাই বেটার, এই যে জিনিসগুলো ওখানে লেখা আছে। বা একটা জায়গায় লেখা রয়েছে দেখবেন দেব এবং জিৎ তারা দুজনে বলেছেন যে দেখুন এই যে সিনেমাটা আসছে দুজনের সিনেমা, দুজনের সিনেমা যখন একসঙ্গে আসছে তো একসঙ্গে নিজেদের মধ্যে আলোচনা করে কার ছবি কোন ডেটে রিলিজ করা উচিত সেটা নিজেদের মধ্যে ঠিক করে নেবো, এরকম একটা বিষয় কিন্তু মানে জিতের যে আপকামিং ছবি গোপাল মাদনানি তিনি কিন্তু জানিয়েছেন। সুতরাং দেবজিৎ বা দেব প্রসেনজিতের মধ্যে কোনো রকম কোনো সমস্যা কিন্তু হয়নি, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় কিছু বিষয় নিয়ে কিন্তু জোরে জোরে বক্তব্য রাখা হচ্ছে আমার মনে মনে হচ্ছে। এবং দেব যদি এটা বলেও থাকে সেটা হয়তো সে কী কীরকমভাবে বলতে গিয়ে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়, আমাদেরকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটাতে মনে হচ্ছে আমরা হয়তো বিষয়টাতে মানে দেবকে কটাক্ষ করছি এই কারণে, কারণ আমাদের মনে হচ্ছে দেব নাকি এদেরকে অপমান করেছে। কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা কি সেটা কিন্তু আমাদের পক্ষে কারোরই জানা সম্ভব নয়, কারণ সেখানে আমরা কেউই উপস্থিত ছিলাম না এবং সেখানে কী ঘটেছিল সেটাও কিন্তু খুব একটা ভালোভাবে খোলসাভাবে বেরিয়ে আসেনি। শুধুমাত্র এটা পত্রপত্রিকা দেখে দেবকে অপমান করাটা ঠিক আমার মনে হচ্ছে ঠিক এটা সঠিক সিদ্ধান্ত হচ্ছে না আমাদের। তো আমার এটাই মনে হয়। এবং কী জন্যে দেব বলেছে বা কী বলতে চেয়েছে দেব সেটাও কিন্তু আমরা ঠিক করে কিন্তু আমাদের কাছে ক্লিয়ার নয় বিষয়টা, তো বোঝাতে পারলাম। তো সুতরাং এখন এই বিষয়টা নিয়ে অতটা বেশি না কথা বলাটাই বেটার। ভালো করে দেখুন, ভাবুন। একটা শুধুমাত্র পত্রপত্রিকা থেকে দেখে আপনি দেবকে ট্রোল করতে শুরু করেছেন, এটা কিন্তু ঠিক নয় আমার যেটা মতামত বলে। তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।